আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে আল্লাহর অশেষ কৃপায় কুশলে আছেন। তো আজকে কোনো ভূমিকা ছাড়াই আমরা প্রথমে একটা ভিডিও দেখব। এক নাস্তিক, তার নাম হলো ইমরান বিন বশির, এক কুলাঙ্গার একটি হাদিস উল্লেখ করে আমাদের নবীজির চরিত্র হরণের চেষ্টা করেছে, নাউজুবিল্লাহ। তো আমরা আগে তার ভিডিওটা দেখে আসি, এরপরে তার বিস্তারিত জবাব দিব ইনশাআল্লাহ। আমরা আগে তার ভিডিওটা দেখে আসি।
আপনাদেরকে শোনাই। হাদিস নাম্বার হচ্ছে 5255। আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হয়ে সাউত নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম। একটু মনোযোগ দিয়ে শুনুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এখানে বসে থাকো। তিনি ভিতরে প্রবেশ করলেন, সাহাবাদেরকে বাইরে রেখে তিনি বাগানের ভিতরে প্রবেশ করলেন। বাগানে কি আছে কি আছে দেখুন। তখন নোমান ইবনে শারাহিলের কন্যা উমাইমার খেজুর বাগান স্থিত ঘরে জাউনিয়াকে আনা হয়। জাউনিয়া একজন নারী বালিকা, আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। একটা বাগানে একজন নারীকে নবীর সাহাবীরা নিয়ে এসেছে নবীর জন্য, স্ত্রী, দাসী না, কিছুই না, কিছুই না। নবী তাকে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। সমর্পণ বোঝেন তো না? বাঙালি মানুষ, সবাইকে বলছি না, অনেক মানুষ আছে এই শব্দের অর্থটাও জানবে না, মুমিন ভাইরা এমনও হয়। সমর্পণ, আমি যদি এখনকার ভাষায় বলি, তুই নিজের শরীরটা আমার কাছে দে, এটাই। এটাকে আরবিতে হিবা বলে, বাংলাতে তর্জমা করা হচ্ছে সমর্পণ করো। নবী ওই মেয়েকে, মহিলাকে কিংবা একটা বালিকাকে বলল, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। তখন সে বলল, ওই নারী বলল, কোন রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে? রাবি বলেন, হাদিসের বর্ণনাকারী কে রাবি বলে, রাবি বলেন, এরপর তিনি তার হাত প্রসারিত করলেন তার শরীরে রাখার জন্য, যাতে সে শান্ত হয়। একজন নারীর শরীরে, নারীকে বলেছে তুই নিজের শরীরটা আমাকে দান কর, সমর্পণ কর। ওই নারী এত বেইজ্জত করেছে নবীকে, কোনো রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করতে পারে? এত মানে ইজ্জত ফালুদা করবার পরেও নবী তার কাছে, নবী তার হস্ত মোবারক, পবিত্র হস্ত মোবারক সেই নারীর শরীরে রাখার জন্য চেষ্টা করলেন যাতে সে শান্ত হয়। আমি হলে এটা পারতাম না, বিশ্বাস করুন, আমি হলে এটা পারতাম না। সে বলল, আমি আপনার থেকে আল্লাহর নিকট পানা চাই। ওই নারী বলল, আর কি করবে? নবী পাওয়ারফুল, অনেক সাহাবীরা বাইরে আছে, একজন নারী খুবই অসহায়। সে বলল, যেই আল্লাহর নাম করে আপনি নবীগিরি দেখাচ্ছেন, সে আল্লাহর কাছে, সে আল্লাহর পানা চাই। ওকে, আমি আপনার থেকে আল্লাহর নিকট পানা চাই। তিনি বললেন, নবী বললেন, তুমি উপযুক্ত সত্তরই আশ্রয় নিয়েছ। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বেরিয়ে আসলেন এবং বললেন, হে আবু উসাইদ, তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছিয়ে দাও।
নবী সাহাবীদের মাঝে বের হয়ে আসলেন এবং সাহাবীদেরকে বললেন, আবু সাইদকে বললেন, তুমি তাকে দুখানা কাতান কাপড় পরিয়ে দাও। কেন কাপড় পরানোর প্রয়োজন কেন পড়ল? তার মানে ওই নারী নগ্ন ছিল ইতিপূর্বে। অবশ্যই সে নগ্ন ছিল না, নগ্ন হয়ে সে বাড়ি থেকে আসে নাই, বাড়ি থেকে আনা হয়েছে, তারপর নবীর খেদমতের জন্য নগ্ন করা হয়েছে, এমনটাই বোঝা যাচ্ছে। ভিন্ন ব্যাখ্যা হতেও পারে, আপনি দিতে পারেন গোজামিল, কিন্তু আমার কাছে তাই মনে হচ্ছে। তারপর যা হোক, কাতান কাপড় পরিয়ে দাও এবং তাকে তার পরিবারের নিকট পৌঁছে দাও। হাদিসটা ইসলামিক ফাউন্ডেশনের সহিহ বুখারীর। সহিহ বুখারী বুঝেন তো? হাদিসের মান ইসলামিক ফাউন্ডেশন বলছে সহিহ। এটা আমার কথা না, কোনো নাস্তিকের কথা না, আসিফ মহিউদ্দিন, আসাদ, মাসুদ, ইমরান কারো কথা না ভাই, বিজ্ঞ আলেমদের কথা, হাদিস বিশারদদের কথা, ইসলামিক ফাউন্ডেশনের গবেষকদের কথা। তারা এটাকে বলছে হাদিসের মান সহি। সহি হাদিস তো ইসলামের অন্তর্ভুক্ত, তাই না? এখন আপনি বলুন তো, আপনার বিবেক কি বলছে? একজন নবী বাগানে তার জন্য একজন নারীকে আনা হয়, সেই নারীকে নগ্ন করা হয়, নবী তার কাছে গিয়ে বলে যে তুই তোর শরীরটা আমাকে দে, নিজেকে আমার কাছে সমর্পণ কর। তারপরে সেই মহিলা নবীর ইজ্জত ফালুদা করে দিয়ে বলে, কোনো রাজকুমারী কি, নিজেকে রাজকুমারী বলছে, হ্যাঁ ওকে রাজকুমারী, কোনো বাজারিয়া ব্যক্তি, বাজারিয়া ব্যক্তি কাকে বলে জানেন? একটা হাদিস আছে না, রসুলই তো বলেছে বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট দুনিয়ার মধ্যে, সবচেয়ে নিকৃষ্ট জায়গা, মসজিদ সবচেয়ে উত্তম জায়গা। নবীকে বাজারিয়া ব্যক্তি বলেছে। আপনার প্রিয় নবী, আমার প্রিয় নবী, যে নবীর জন্য আপনি জান দিচ্ছেন, সেই নবীর যুগে একজন নারী নবীর কর্মকাণ্ডের কারণে নবীকে মুখের ওপর বাজারিয়া ব্যক্তি বলেছে। আপনি জানেন? অনেকে বলবে হাদিসটা মিথ্যা। না না না, মিথ্যা হওয়ার কথা না তো। এখানে হাদিসটা লিখেছে সহি। ইসলামিক ফাউন্ডেশন বলছে হাদিসটা সহি, আলেমরা বলছে হাদিসটা সহি। এখন আপনি বলছেন আবেগের বশে বলছেন না নবী তো এমন কাজটা করতে পারেন।
তো দর্শক, আমরা নাস্তিকের ভিডিও দেখলাম। তো নাস্তিক এই হাদিস উল্লেখ করে বোঝাতে চাচ্ছে আমাদের নবীজির কাছে একজন মহিলাকে আনা হলো, সেই মহিলা আমাদের নবীজির স্ত্রী ছিল না, নাউজুবিল্লাহ। সে মহিলার সাথে নবীজি জেনা করতে চেয়েছিলেন, নাউজুবিল্লাহ। এটা আমাদের জবানে বলতেও আমাদের খারাপ লাগতেছে, তারপরেও জনসাধারণ যেন বিভ্রান্ত না হয় সেজন্য আজকে ভিডিওটি করতে বাধ্য হলাম। তো সেই হাদিসটি উল্লেখ করেছে। তো এই হাদিসের পরে সে যে হাদিসটি উল্লেখ করেছে, হাদিসটি হলো বুখারী শরীফের 5255 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে উল্লেখ আছে, নবীজির কাছে একজন মহিলাকে আনা হলো, জুয়াইনিয়া নামক এক মহিলাকে আনা হলো। তো নবীজি তার দিকে হাত বাড়ালেন, কিন্তু মহিলা নবীজিকে বাজারিয়া বলে সম্বোধন করলেন।
তো নবীজি তাকে এক সাহাবীকে বললেন যে তাকে দুইখানা কাতান কাপড় দিয়ে দাও। তো এই নাস্তিক বোঝাতে চেয়েছে যে ওই মহিলাকে নবীজি দুইখানা কাপড় কেন দিবেন, নিশ্চয়ই মহিলার দেহে কোনো পোশাক ছিল না, নবীজি তাকে নাকি উলঙ্গ করেছিলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা জবান দিয়ে বলতেও আমার কাছে বেয়াদবি মনে হচ্ছে, কিন্তু তারপরে জনসাধারণ যেন বুঝতে পারে, জনসাধারণ যেন এই কুলাঙ্গারের ভিডিও দেখে বিভ্রান্তিতে নিপতিত না হয়, সেজন্য বলতে বাধ্য হচ্ছে। আল্লাহ ক্ষমা করুন। তো বুখারী শরীফের যে হাদিসটি সে উল্লেখ করেছে 5255 নম্বর হাদিস, এই হাদিসের পরের হাদিসটা আমরা খেয়াল করি, 5256 নম্বর হাদিস। হাদিসটি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দেব, তো সকলে খেয়াল করুন। ওই হাদিসের মধ্যে উল্লেখ আছে, ক্বালা তাজাওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইমাতা বিনতা শারাহিলা। ক্বালা মানে দুইজন রাবি, হাদিসের দুইজন বর্ণনাকারী ব্যক্তি বলেন, মানে হাদিসটা দুইজন সাহাবী বর্ণনা করেছেন। ওই দুইজন সাহাবী বলেন তাজাওয়াজান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইমাতা বিনতা শারাহিলা, নবীজি উমাইমাতা বিনতে শারাহিলকে বিবাহ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কুলাঙ্গার যে বলল নবীজি তাকে বিবাহ করেন নাই, নবীজির কাছে যে মহিলাকে নিয়ে আসা হলো সে নবীজির স্ত্রী ছিল না, তার বক্তব্য মিথ্যা, বানোয়াট, সে জালিয়াতি করেছে। স্পষ্ট হাদিস, নবীজি তাকে বিবাহ করেছেন। ফালাম্মা উদখিলাত আলাইহি, যখন এই মহিলাকে নবীজির কাছে নিয়ে আসা হলো, বাসাতা ইয়াদাহু ইলাইহা, নবীজি তার দিকে হাত বাড়ালেন। নবীজি তার দিকে হাত কেন বাড়ালেন? যেহেতু ওই মহিলা ছিল কর্কশ ভাষী, একটু বদমেজাজি, একটু অহংকারী ছিল। ওই মহিলা, আগের হাদিসে আপনারা খেয়াল করেছেন, এই কুলাঙ্গার যে হাদিসটা উল্লেখ করেছে, যে মহিলা বলল যে কোনো রাজকুমারী কোনো বাজারের কাছে নিজেকে সমর্পণ করবে, তখন মহিলা একটু কথা বদমেজাজ নিয়ে কথা বলতেছিল। তো যেন সে শান্ত হয়, নবীজি এজন্য তার দিকে হাত বাড়ালেন তাকে শান্ত করার জন্য। ফাঁকা আন্নামা কারিহাত জারিকা, কিন্তু ওই মহিলা সেটা অপছন্দ করলো। ফা আমারা আবা উসাইদিন আইয়ুজা হিজাহা, অতঃপর নবীজি আবা উসাইদ নামক এক সাহাবীকে আদেশ দিলেন, যেহেতু ওই মহিলা বদমেজাজি, কর্কশ ভাষী, সে আমার বিবাহাধীনে থাকতে চায় না, সে আমার স্ত্রী হিসেবে থাকতে পছন্দ করে না। অতঃপর হে আবা উসাইদ, নবী তাকে আদেশ দিলেন, হে আবা উসাইদ, আইয়ুজাহিজাহা, তুমি তার সামানপত্র এক জায়গায় করো, গোটাও। ওয়াক সুহা সাউবাইনে রাজিকিয়াইনে, এবং তাকে দুইখানা কাতান কাপড় পরিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে নবীজি তাকে বিবাহ করেছেন, দুইজন সাহাবী বর্ণনা করলেন, তাজাওয়াজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমাইমাতা বিনতা শারাহিল, নবীজি উমাইমাতা বিনতে শারাহিলকে বিবাহ করেছেন। উল্লেখ্য যে আগের হাদিসে জুয়াইনিয়া আর এই হাদিসে উমাইমা বিনতে শারাহিল, দুইজন মহিলা একই মহিলা, এক ব্যক্তি এক মহিলা। তো নবীজি তাকে বিবাহ করেছেন। এরপরে যখন নবীজির কাছে তাকে আনা হলো, ফালাম্মা উদখিলা তালাইহি, নবীজির কাছে ওই নবীজির স্ত্রীকে আনা হলো উমাইমা বিনতে শারাহিলকে, বাসাতে আদাউ ইলাইহি, নবী তাকে শান্ত করার জন্য তার দিকে হাত সম্প্রসারিত করলেন, হাত বাড়ালেন। ফাঁকা আন্নাহা কারিহাত জালিকা, কিন্তু ওই মহিলা সেটা অপছন্দ করলো, অর্থাৎ সে নবীজির কাছে সংসার করতে চায়নি, তার মনে চায়নি, হয়তো নবীজির স্ত্রী হওয়ার সৌভাগ্য তার কপালে আল্লাহ রাখেননি। ফা আমারা আবা উসাইদিন, নবীজি আবা উসাইদকে আদেশ করলেন, আবু উসাইদকে আদেশ করলেন, আইয়ুজাহিজাহা ওয়ায়াকসুহা সাউবাইনে রাজিকিয়াইনে, হে আবু উসাইদ, যেহেতু সে আমার সাথে সংসার করতে চায় না, তুমি তার সামান পত্র যা কিছু আছে তার এখানে সেগুলো একত্র করো এবং তাকে দুইখানা কাতান কাপড় পরিয়ে দাও। এখানেই নাস্তিক একটা প্রশ্ন উত্থাপন করেছে যে তাকে নবীজি দুইখানা কাতান কাপড় কেন দিবেন? নিশ্চয়ই নবীজি এই মহিলার সাথে জেনা করেছিলেন, নাউজবিল্লাহ। তার দেহে কোনো পোশাক ছিল না, উলাঙ্গ ছিল। এজন্য নবী তাকে বললেন দুইখানা কাতান কাপড় দিয়ে তাকে এখান থেকে তাকে চলে যেতে বলো, তাকে দুইখানা কাতান কাপড় দিয়ে তাকে বিদায় করে দাও। এখন আমরা আসি নবী তাকে কেন দুইখানা কাতান কাপড় দিতে বললেন? এই মূর্খ কুলাঙ্গার তো মূর্খ, কিছুই জানে না, কোরআন হাদিস জানেও না, মূর্খ কুলাঙ্গার, এগুলো শয়তানের চেলা, শয়তানের উত্তরসূরি। তো আমরা সূরা বাকারার 236 নম্বর আয়াতটা খেয়াল করি। ওই আয়াতের মধ্যে তালাক প্রাপ্ত নারীদের সম্পর্কে বিধান আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। অর্থাৎ আল্লাহ বলেন যে ওয়ামাত্তিউহুন্না, তাদেরকে তালাক দেওয়ার পরে যাদের সাথে সংসার হয়নি, শারীরিক সম্পর্ক হয়নি, তাদেরকে কিছু ভোগের বস্তু দিয়ে দাও, তাদের ভরণ পোষণ দিয়ে দাও। তো নবীজি তাদেরকে ভরণ পোষণ দেওয়ার জন্য তাকে দুইখানা কাতান কাপড় দিয়েছিলেন, আর তার পোশাক দিতে হবে এক জোড়া কাপড়, যেটা পরে সে নামাজ আদায় করতে পারে। তো নবীজি আল্লাহর আদেশ পালন করণার্থে তাকে দুইখানা কাতান কাপড় দিয়েছিলেন। আরে মূর্খ কুলাঙ্গার নাস্তিক, তুই তো লেখাপড়া করিস নাই, তুই তো মূর্খ, তোর ঠিকানা জাহান্নাম, তুই নবীজির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিস বেটা, অথচ আমার নবীজির চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, হে নবী আমি আপনাকে সুমহান চারিত্রিক বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত করেছি, সুবহানাল্লাহ। আর যারা নবীজির চরিত্র নিয়ে কথা বলে, নবীজির সম্মান হানিকর কোনো কথা বলে, তাদেরকেও আল্লাহ একটা সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ বলেন অতুল্লিম বাদা জালিকা ধানিম, তারা হলো অবৈধ সন্তান, জারজ সন্তান, তারা হলো ফাদারলেস চিলড্রেন, তাদের পিতৃ পরিচয় নাই, তাদের বাবার কোনো পরিচয় নাই। তা আমরা বুঝে নেব তুইও চরিত্রহীন, তোর পিতার কোনো পরিচয় নাই, তুই বৈধ বাবার সন্তান না। এমনকি এই কুলাঙ্গার নাস্তিকের সম্পর্কে শোনা যায় সে নাকি তার নিজের আপন, তার নিজের সহোদর বোন, তার মায়ের পেটের আপন বোনের সাথে জেনা করতে গিয়েছিল। নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ। তো তার মুখ দিয়ে আর কি ভালো কথা আসতে পারে আমাদের নবীজি সম্পর্কে? দর্শক আপনারা বুঝে নিয়েন। এজন্য আপনারা যারা সাধারণ মানুষ আছেন, এই ভিডিওটা কুলাঙ্গার যে হাদিসটা উল্লেখ করেছে, কিন্তু আগে পরে যে হাদিস আছে, এমনকি তার বর্ণিত আগের হাদিসটাই বর্ণিত আছে ওই মহিলা নবীজির স্ত্রী ছিল। আর আমি তো পরের হাদিসটা উল্লেখ করেই দিলাম বিস্তারিত, দলিল সহ রেফারেন্স সহ দিলাম। আগের হাদিসটা অর্থাৎ 5254 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে ওই মহিলা আমাদের নবীজির স্ত্রী ছিল, নবী তাকে তালাক দিয়ে দিয়েছিলেন। আর সবথেকে মজার ব্যাপার, এই হাদিসগুলো ইমাম বুখারী যে আনছেন, ইমাম বুখারী যে অধ্যায়ের ভিতরে হাদিসগুলো আনছেন, সেই অধ্যায়টা ছিল তালাক অধ্যায়। সুবহানাল্লাহ, অধ্যায়টা ছিল তালাকের অধ্যায়, অর্থাৎ তালাকের হাদিস এগুলা। নবীজি তাকে তালাক দিয়েছিলেন, এটাই সুস্পষ্টভাবে প্রমাণিত হলো। তো আল্লাহ তাআলা এ সমস্ত নাস্তিক কুলাঙ্গার শয়তান এদের থেকে মুসলিম জাতিকে হেফাজত করেন, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।